এই যে দেখো, আমরা মা ছেলে আজকে ম্যাচিং ম্যাচিং। আমার সোনা আজকে পায়েস খেয়ে বাড়ি চলে এসেছে। এখন তো ভাতু ওকে দেয়া যাবে না, নয় তারিখ ও মামার হাতে ভাতু খাবে, তারপর থেকে ভাতু খাওয়া স্টার্ট করবে। ওদিকে তাকিয়ে আছে, ওদিকে আয়না আছে তো, ওই যে আয়নায় মুখ দেখছে। কি কি গরম গরম লাগছে, গায়ে বড় জামা পরানো যাচ্ছে না, তাই হাপাতা একটা জামা পরিয়ে রেখেছি। আর হাগিস পরে রয়েছে শুধু, ছেলেটার প্যান্ট নেই। আমার বাড়ি এসে না প্রচন্ড শরীর খারাপ লাগছিল, তাই আমি দুপুরে ভাতও খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে কাকাকে বললাম আমাকে একটু চাউমিন এনে দাও, আমাদের এখানে সেই ফেমাস কালার দোকান থেকে। মানে আমি কালার দোকান ছাড়া আমার খাবার খেতে ইচ্ছা করে না। আগে তো বলতাম কালাকে বিয়ে করে নেব, যাতে আমি কালার দোকানের খাবার সবসময় খেয়ে ফেলি, ছোটবেলায় এটা বলতাম। তো ওই কালার দোকান থেকে চাউমিন এনে দিয়েছে কাকা, তো এখন চাউমিনটাই খাবো। তোমাদের দেখাই চাউমিনটা কি ডিলিশিয়াস, চাউমিনটা কি পরিমাণে টেস্টি হয় দেখলেই বুঝতে পারবে। দাঁড়াও দেখো একবার কি টেস্টি, মানে তোমরা কি করে বুঝবে টেস্টি, আমি খাচ্ছি আমি জানি কতটা টেস্টি। এই যে আমি খাচ্ছি, খাওয়ার আগে না একটু গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি ভয়ের চোটে, যদি কিছু সমস্যা হয়ে যায় আবার। আর পেছনে দেখতেই পাচ্ছ কাকা খাচ্ছে, দারুণ। আমার বোন আমার ভিডিওটা দেখবে আর লোভ দেবে, দে দে তুই যত খুশি লোভ দে। এখন বাজে হচ্ছে রাত দশটা, আমি রান্নাঘরে আসলাম। একটা ডিমের অমলেট করতে হবে, আর ওই ফালতু ফ্রেঞ্চ ফ্রাইসগুলো আমাকে ভেজে খেতে হবে। এখন আলু কাটতে ইচ্ছা করছে না, তো আমি ভেজে নিই। আর ডাল, কালকের মতোই সিম্পল খাবার। দুপুরবেলা আমি ইয়ে খেয়েছিলাম, কি যেন বলে, পরোটা খেয়েছিলাম, দুপুরে আর ভাত খাইনি। তারপর তো দেখলে চাউমিন খেলাম, এর জন্য এখন সিম্পল ডিমের অমলেট, ওই আলু ভাজা আর ডাল দিয়ে ভাত খাবো। তো দেখো খেতে বসে পড়েছি। আছে হচ্ছে সেই ফালতু আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই, আর ডিমের অমলেট, আর হচ্ছে মুসুরির ডাল। হ্যালো এভরিওয়ান, সেদিনকে বাবিকে মুখে প্রসাদ দিয়ে আসার পর থেকে তো তোমাদের সাথে আর কথা হয়নি। কথা হবে কি করে, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আমার মানে হঠাৎ করে দুর্বল লাগছে শরীরটা প্রচণ্ড, বিছানা থেকে উঠতে পারছি না। এটা আমার মাঝে মধ্যেই হয়, কেননা ছোটোবেলা থেকে আমার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা খুব কম।
আমার দেহের রং দেখলেই হয়তো বুঝতে পারো তোমরা ফ্যাকাশে মতো। তো হিমোগ্লোবিনটা কম বলে আমার কিছুদিন পর পরই দুর্বল হয়ে যায়। আমি ছোট থেকে এরকম প্রচণ্ড দুর্বল আমি। তো হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, বিছানা থেকে উঠতে পারছি না, সব কাজ মা একা হাতে করছে। তো আমার শরীর খারাপ শুনে মা কি আর বাড়িতে বসে থাকতে পারে? তো মা এসছে, মা আমাকে দেখতে এসেছে, তাই মার হাতে হাতে সব একটু করেও দিচ্ছে, মার যাতে একটুখানি উপকার হয়। মা তো সব একা একা করছিল না কালকে থেকে। তো আজকে একটু ভালো লাগছে, তাই আমি ভিডিওটা অন করলাম। চলো দেখি এখন মা রান্নাঘরে কি করছে। এই যে মা এখানে কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছে। কাতলা মাছ কি দিয়ে করবা মা?
কাতলা মাছ ছিমের বীজ দিয়ে ডাল করব।
ও, আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে। এই তো মুড়ি ঘন্টের আলু ভাজছে, আর মা এদিকে ছেলেকে ভাত খেতে দিচ্ছে। মা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছে। দেখো আজকের মেনুতে আছে হচ্ছে মুড়ো ঘন্ট, আর এখানে করেছে, দাঁড়াও, এখানে করেছে হচ্ছে সিমের বীজ দিয়ে মাছ দিয়ে ডাল। সেটাই ভাবছো না, ডাল আবার মাছ দিয়ে। আর এখানে আগের দিনের ডাল ছিল। আর হচ্ছে এখানে এই তো লাল শাক, উল্টে গেছে বাটি, থালা ঠিক করি। আমার না শরীরটা আগের থেকে ভালো লাগছে, মা এসছে না, মাকে দেখেছি তাই শরীরটা ভালো হয়ে গেছে। আর ও ওষুধ এনে দিয়েছে, ওষুধগুলো খাচ্ছি, এর জন্য শরীরটা এখন ভালো আছে। মা বাড়ি চলে যাবে, মা রেডি হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, ভালো আছে।
এই যে মা বাড়ি চলে যাবে, মা এখন ফোনে কথা বলছে কার সাথে জানি না। আর ইনি তো পেটু উল্টে শুয়ে আছে।
তোমার
এই ছেলেটা বেলবেলেটা আমাদের পাড়ায় যাবি, একটা করে টাকা দেব, লজেন্স কিনে খাবি। লজেন্স খাবি? তুই তো খেতে পারবি লজেন্স রে, নয় তারিখের পর থেকে খাবি নাকি? খাবি? ও মা, ও মা, হাত খেতে পেরেছি নাকি? সবাইকে বল হাই, বল হাই, আমি এখন বড় হয়ে গেছি। আরে বাবা, হাত, ইস হাত খাচ্ছে। নোংরা ছেলে, এ নোংরা ছেলে, নোংরা ছেলে, এ নোংরা ছেলে, এদিকে ফোনের দিকে তাকা, ফোনের দিকে তাকা। কি করে বুঝলি রে ফোনের দিকে তাকাতে বলছি? কি হুঁ কি তোর কি গরম লাগছে? দেখো মাথার উপরে ফ্যান চলছে, একদম স্লো দিয়েছি। আর ওর অবস্থা দেখো, গায়ে কিচ্ছু নেই, ওর খুব গরম।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম, কারণ পূজার শরীরটা একটু খারাপ করেছে। তো এই যে দেখো, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পূজার পাশে তোমরা অবশ্যই থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, good night.